আচ্ছা, তোমাদের সবসময় রিকোয়েস্ট থাকে একটাই, দিদি মিতুকে নিয়ে কিছু বলো, মিতুকে নিয়ে কিছু বলো, মিতুকে ভীষণ ভালো লাগে, ম্যাক্সিমাম লোকের মিতুকে ভালো লাগে যারা আমার সাবস্ক্রাইবার। তো সেখানে আমি একটা কথা বলবো, মিতুকে নিয়ে বলা তখনই যায় যখন কিছু ঘটনা ঘটে, কিছু ঘটনা না থাকলে তো কিছু বলা যায় না। আচ্ছা, তো মিতুর আছে দেখলাম বারবার বলছে মনটা খারাপ, মনটা খারাপ, মনটা খারাপ। আমি অবাক হয়ে গেলাম, কেন মনটা খারাপ, কি হয়েছে না হয়েছে। তারপরে মিতুর বড়টা তো ভীষণ দুষ্টু, সেটার পেছনে ওর ঘুরতে লাগে বা বাড়ির কারো না কারোর সঙ্গে থাকতে লাগে। তারপরে ও এসে মাকে আবার মিতুকে আবার ওই মাথা নেড়া মুন্ডা করেছে, আর মাকে এসে ওই মাথা দিয়ে ইয়ে করতে থাকে। ছোটোটা কিন্তু ভীষণ কিউট হয়েছে, আর ছোটোটা খুব একটা বেশি চঞ্চল হয়নি, বিষয় এখনও বয়স হয়নি, কিন্তু মনে হলো যে ছোটোটা বেশি ইয়ে করেন না এখনও, অবশ্য সময়ও হয়নি। যদিও মিতু বলেছে আমার শান্ত ছেলে, আমারও মনে হলো ছোটোটা শান্ত হবে, কারণ বড়টা, দুটো বাচ্চা থাকলে একরকমের, দুটো চঞ্চল হয় না, একটা চঞ্চল হলে একটা শান্ত হয়। আবার অনেক সময় হয় যে দুটোই মোটামুটি শান্তই হয়, দুটোর কোনোই চঞ্চল হয় না, কারণ যদি অপোজিট জেন্ডার হয় তাহলে দুটোই মোটামুটি শান্ত থাকে। তবে মিতুর বড়টা একটু দুষ্টুই আছে, ছেলে বাচ্চা একটু চঞ্চলই হয় সাধারণত, ছেলে বাচ্চা শান্ত একটু কমই দেখা যায়, যেটা বলে আর কি লোকে যেটা বলে। আর বড় বাড়ি তো অনেকটা জায়গা নিয়ে খেলার সুযোগ ওরা পায়, তাই ওরা একটু হাত পা ছড়িয়ে থাকতে পারে, হাত পা ছড়িয়ে দুষ্টামিগুলিও করতে পারে। আমাদের মতো এরকম বন্ধ জীবন থাকলে বাচ্চারাও ওই কার্টুনই দেখে, আর যেটা ওদের বাচ্চাদের করে হ্যাবিট করে না, খুব ভালো বাইরে বাইরে খেলে, ওই কার্টুনই দেখতো। আর ওই তখন ওই গান লাগিয়ে দিতাম টিভিতে, ওই এরকম বক্সের মধ্যে থাকতো, ওটার মধ্যেই দাঁড়িয়ে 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 1-1.5 বছর 2 বছর হয়ে যাওয়ার পরও ওটার মধ্যেই থাকতো, ওটাতেই খেলতো, ওটাতেই। তারপর একটু বড় হওয়ার পর ঘরের মধ্যে গাড়ি গাড়ি গাড়ি, ওই গাড়ি দিয়েই রুমের মধ্যেই খেলা। ওরকম বাইরে ছুটাছুটি করার ওদের মানে সেই সুযোগ ছিল না, কারণ আমাদের লাইফটা তো ওরকম ফ্ল্যাট সিস্টেম লাইফ। তো দেখলাম ওর ছেলে কোথা থেকে কোথায় যায়, কোথা থেকে তো ভালো, এতে ইমিউনিটি সিস্টেম বাড়বে, বডির রেজিস্ট্যান্স পাওয়ার বাড়বে এবং সব দিকে সুস্থ সবল হবে। হ্যাঁ, যেটা মানুষে বলতেই বলে গ্রামের বাচ্চা তো, গ্রামে বড় হয়েছি তো তাকাত থাকে, যেটা শহরের বাচ্চা একটুখানি হাওয়াতেই একদম মিনিয়ে পড়ে, ইসে করে পড়ে। প্লাস বিভিন্ন রকম ভিটামিন, হ্যাঁ আজকাল এই বাচ্চা বাচ্চা ছেলেদেরও ভিটামিন B12, vitamin D কিন্তু কম হয়ে যায়, কারণ ছোটোর থেকে ওরা যে রুম বন্ধতে বড় হয়, এতে ভিটামিনের ডেফিসিয়েন্সি কিন্তু ওরা ভোগে। সেখানে দাঁড়িয়ে গ্রামের বাচ্চারা অনেক বেশি স্টেডি থাকে। তো মিতুর মন খারাপ, মন খারাপ বলছিল, তো বলছে কি যে বলবো কি যে, আমি তো প্রথম বুঝতে পেরেছি মিতুর মনটা খারাপ, কারণ ওর ছেলের সামনে অন্নপ্রাশন, ওটা নিয়ে ভাবছে, ভাবনা চিন্তা করছে। অনেকদিন ধরে দেখছিলাম ওর বাবাকে ও ফোন করেছিল, বাবা ফোন ওঠাননি, ওটা নিয়ে একটু মন খারাপ হবে। কল্পনার বর কাশ্মীরে আছে, কাশ্মীরে নিয়ে এখনও আমরা একটু মানে দ্বন্দ্বের মধ্যে আছি, কাশ্মীরে অ্যাকচুয়ালি কী হতে চলেছে এটা আমরা কেউই বুঝতে পারছি না। কারণ 29 এপ্রিল পর্যন্ত সবকে চলে যেতে বলেছে, আসতে বলেছে, কিন্তু আবার দেখা যাচ্ছে কাশ্মীরে প্রচুর ট্যুরিস্টও এখনও যাচ্ছে, ঘুরতে যাচ্ছে। সেখানে কাশ্মীরের আলটিমেটলি কী হবে আফটার 29 এপ্রিল বা আফটার 30 এপ্রিল, কি হতে পারে কি না হতে পারে, সত্যি কি কিছু হবে না জাস্ট এখানেই the end, ওটার জন্য যে টেনশন একটা আছে সেটা নিশ্চয়ই। কারণ কল্পনার কোনো রকম প্রবলেমে সেখানে মিতুর পরিবার কোথাও না কোথাও জড়িয়ে আছে, কারণ বাড়ির মেয়ে, বাড়ির মেয়ের বর, তো সেখানে মেয়ের মন খারাপ থাকলে সেটা মাকে বলবেই, বাবাকেও বলবে, দিদিকেও বলবে, ভাইকেও বলবে, তো সেটা একটা এফেক্ট পড়বে। তারপর যেটা দেখলাম, যেটা তানিশ বলল যে ওর ব্যাংকে আমাদের নর্মালি 21-এর মধ্যে আমাদের গুগল অ্যাডসেন্স পিন থেকে টাকাটা ট্রানজ্যাকশন করে দেয় ইন্ডিয়ান ব্যাঙ্কগুলিতে। সেটা আস্তে আস্তে 3 থেকে 4 দিন লাগে, কারো 23-তে হয়, কারো 24 হয়, এরকম হয়, ম্যাক্সিমাম 25, এটা কিনা তানিশ বললো। মোটামুটি 25-এর মধ্যে আমাদের পেমেন্টটা ঢুকে পড়ে। তো এইবার তানিশের পেমেন্টটা ঢোকেনি। তানিশ বোধহয় গভর্নমেন্ট ব্যাংকের বোধহয় অ্যাকাউন্টটা আছে, তো কেন ঢোকেনি তানিশ পুরো কথাটা বলেনি, বলেছে একটা ভেরিফিকেশন ডেট। আমার মনে হয় কেওয়াইসিটা হয়তো এখন রেগুলারই বোধহয় গভর্নমেন্ট ব্যাংকে করতে হয়। আমি কার জানি এরকম একটা ভিডিওতে দেখেছিলাম যে ওদেরও টাকার প্রবলেম হচ্ছিলো, মানে টাকাটা ট্রানজ্যাকশন হতে, কারণ কি কেওয়াইসি ইসে হয়নি, রিনিউ করেন, এভরি ইয়ার রিনিউ বোধহয় করতে লাগে, এরকম কিছু একটা আছে ব্যাপার। তানিশ এক্স্যাক্ট কারণটা বলেনি, বলেছে ওরা ভেরিফাই করে কেন ফরেন থেকে টাকা আসছে, কি আসছে। আর যেটা তানিশ বলেছে সত্যি কথা, প্রাইভেট ব্যাঙ্কগুলিতে সেরকম প্রবলেম হয় না। আর নর্মালি যারা ইউটিউব করে, ইউটিউবার বা নেট যারা করে, যে ইনস্টাগ্রাম হোক, ফেসবুক হোক বা ইউটিউব হোক, যারা এরকম করে এরা কিন্তু প্রাইভেট ব্যাঙ্কগুলিতে বেশি সুবিধা পাই আমরা। যদিও আমি না জেনেই, এসব না জেনেই দিয়েছিলাম, কারণ আমার অ্যাকাউন্টটা যেই ব্যাংকে ছিল আমি সেই অ্যাকাউন্টটা দিয়েছিলাম। পরে আমি আমার যখন পেমেন্ট পেতে শুরু করলাম, আস্তে আস্তে জান পহচান হতে শুরু হলো, তখন আমি শুনলাম যে এরকম প্রাইভেট ব্যাংকটা বেটার দেন গভর্নমেন্ট। যখন দিয়েছিলাম বা যখন করেছিলাম তখন জানতাম না, মানে না জেনেই, মানে সব কিছুই তো ওই মানে কি বলে তুক্কা লাগিয়ে করেছি। সত্যি কথা যে বলতে সেটা আমরা তো কিছু জানতাম না, কোনো কিছু জানতাম না, সব কিছু না জেনেই করেছি। তো সেখানে দাঁড়িয়ে একটা প্রবলেম বোধহয় তানিশের হয়েছে। Don't worry Tanish, এটা কোনো ব্যাপার না, এটা তোমার ইজিলি তুমি কালকে যাবে, গেলে পরে একটু একটু ডিলে হবে, কিন্তু এটা ট্রানজ্যাকশন হয়ে যাবে। কিছুদিন আগে এই প্রবলেমটা, ইউটিউবের এই প্রবলেমটা আমাদের আরেকজন ক্রিয়েটার যে কিনা প্রচণ্ড মাত্রা এখন কন্ট্রোভার্সিতে আছে, বুঝিনি ওকে, তারও হয়েছিল, তারও প্রচণ্ড মন ভেঙে গেছিলো, ইউটিউবের টাকা ঢোকে না, ইউটিউবের মার্চ মাসে তারটা হয়েছিল, পরে ব্যাপারটা মিটমাট হয়ে গেছে। তো সেটা আমি তখনও বলেছিলাম ইউটিউবের টাকা তো আর মিশে হবে, তোমারটা যেহেতু তুমি মেইলটা পেয়ে গেছো, যেটা মানে অ্যাডসেন্স পিনতে যেটা দেয় যে টাকা অলরেডি চলে এসেছে তোমার এক্সিস্টেন্ট ব্যাংক ইন ইন্ডিয়া, তাহলে চিন্তা নেই। তাহলে এখন যেটা হচ্ছে এটা ইন্ডিয়ান ব্যাংকে হচ্ছে, ইন্ডিয়ান ব্যাংকে যেটা হয়েছে, ইন্ডিয়ান ব্যাংকে যেটা হচ্ছে তুমি ব্যাংকে গিয়ে ওই ব্যাপারটা মিটিয়ে ফেলতেই পারো, সেটার জন্য চিন্তা হতো। হ্যাঁ, তবে হ্যাঁ, মাসের শেষে একটা টাকার জন্য ওয়েট করে থাকা হয়, টাকা যেটা তানিশ বললো, টাকা এলে এটা করবো, টাকা ওইটা করবো, একটা শর্টেজ অফ মানি তো কোথাও না কোথাও হয়ে যায়, যেহেতু মানে মিতু তানিশদের এটাই হচ্ছে মূল সোর্স অফ ইনকাম, হ্যাঁ, মেইন সোর্স অফ ইনকাম এটা। তাই একটু কালকে নাকি মিতুর মন খারাপ ছিল, আর মিতুর মন খারাপ থাকাতে কালকে নাকি ব্লগ দেয় নাই। আবার তানিশেরও শরীরটা ভালো না, এটা নিয়েও মিতু টেনশন করছে। আর মিতুর মন খারাপ তো মেইনলি কারণ ছোটো ছেলে অন্নপ্রাশন নিয়েই থাকবে, কারণ বড় ছেলে অন্নপ্রাশন এত ধুমধাম করে করেছে, এত ধুমধাম করেছে, মানে আমি যে কতবার দেখেছি বলতে পারবো না। ওদের সেই নাচ গান, রাত্রেবেলা প্রোগ্রাম, মানে এত ধুমধাম, মানে একটা মনের সুখে করা যেটা আর কি, অনেক বড় অনুষ্ঠান প্লাস একটা সুখের মুহূর্ত, সবাই এসেছিল, মিতুর মাসি টাসি, মানে বিশাল ব্যাপার ছিল। তাই ছোটো ছেলের অন্নপ্রাশনের চিন্তা আছে। আর অনেকে আমাকে বলেছো যে মামা ভাত বা মামা ভাত খাওয়ায়, মানে অন্নপ্রাশনটা মামার হাত দিয়ে হয়। অনেকে বলেছে মিতুর মামাত্ম ভাই আছে, মিতুর যেই মামিকে মামি মামি ডাকে সেই মামির ছেলে আছে। হ্যাঁ হ্যাঁ, মামাত্ম ওই মামা মামির ছেলে থাকলেও হবে, ওই মামা মামি তো নিজের মামা মামির মতো হয়ে গেছে, সেই মামার বাড়িতে গিয়ে ভাত খেলো মামা ভাত হয়ে যাবে, আর সেই মামা মামির ছেলে শুধু অন্নপ্রাশন ভাত খাওয়ায় তাহলে অন্নপ্রাশন হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না। আর যাদের এরকম অনেক আছে যাদের দুই বোন, হ্যাঁ, তাদের কিন্তু ওই ইসেই হয়, দাদু মানে বাবার বাবাও খাইয়ে দেয়, আমি এটাও দেখেছি। ধরো দুই বোন তো, তাই সেখানে কি হবে এখন, দুই বোনের তো আর ইসে নেই, মামা নেই, মামাহীন বাড়ি, তো তখন সেখানে গিয়ে ওই দাদু খাইয়ে দিচ্ছে, মানে বাবার বাবা খাইয়ে দিচ্ছে, মার বাবাও নেই আর তারা ওরা দুই বোন। তো এরকম ক্ষেত্রে কোনো ব্যাপার না, সেটা একটা মামা হয়েই যাবে। তো মামা যেহেতু আছে মামির বাবা, তাহলে সেখানে চিন্তার কোনো কারণ নেই। তবে মিতুর মনটা খারাপ থাকবে, মিতুর নিজের বাবাকে কাছে পেলে একটু তো আনন্দ হতো, একটু সত্যি কথা যেটা, হ্যাঁ, মানে নিজের বলতে একান্ত আপন বলতে পৃথিবীতে এই মোমেন্টে দিদার পরে কিন্তু মিতুর জীবনে মিতুর বাবাই আছে। কিন্তু সেই জিনিসটা যদি বাবা না বোঝেন, বাবারা যদি না বোঝে যে আমার মেয়েদের জীবনে বা মেয়ের জীবনে আমরা কি, সেটা তো আর দূর থেকে ইঞ্জেকশন দিয়ে করা যায় না, তাই না? জানি না, মিতুর বাবাকে ঠাকুরের কাছে বলবো সুবুদ্ধি দিক, নাতির পাশে দাঁড়াক না মেয়ের পাশে দাঁড়াক। আচ্ছা, এবার আসছি প্রিয়া। প্রিয়ার তো মানে হিউজ ব্যাপার, প্রিয়ার কথা কোথায় শুরু করব, কোথায় শেষ করব। আচ্ছা, কদিন আগে প্রিয়া লাভস কন্ট্রোভার্সি। প্রিয়ার শাশুড়ি এসেছিলেন। শাশুড়ি আসার পর প্রিয়াকে নাকি কে বলেছে শাশুড়িকে বশ করে রেখেছো, হ্যান করে রেখেছো, মানে বিশাল ব্যাপার। হ্যাঁ, প্রিয়া গেছিল ওর একটা কি ওই আইফোনের কি একটা খুঁজতে, হ্যাঁ, তো সেখানে যাওয়ার পর সেই রাত্রটা শাশুড়ি বাড়িতে মানে শ্বশুর বাড়িতে কাটিয়েছিল। তারপর সেখান থেকে সবাই নাকি বলেছে বাবা শাশুড়ির সাথে মিল হয়ে গেছে, হ্যান ত্যান, মিল সবসময় ছিল। তারপরে দেখলে ও শাশুড়ি এসেছে, কোন বিয়ে বাড়িতে যাবে, এবং আসার পর শাশুড়ি থেকেও ছিলেন। তারপর হয়তো ওনার তো সেন্টারে যেতে লাগে কাজের জন্য, উনি চলে গেছেন, আর প্রিয়া প্রিয়া শ্বশুরকে রেখে দিয়েছে, কারণ দুটো বাচ্চা নিয়ে কাজ করা তো সত্যি অসুবিধা। শ্বশুর যদি একটু ছোটোটাকে নিয়ে অ অ অ করলেও কিন্তু প্রিয়ার অনেকটা কাজ হয়ে যায়। এবার আসছি প্রিয়ার কাজের কথা বলতে গিয়ে যেটা মনে পড়লো, প্রিয়ার অলরেডি সেলাইয়ের জায়গাটা নাকি একটুখানি ফুলে গেছে, সাইডটা, যদিও মোটামুটি বাকি সেলাইটা শুকিয়ে গেছে, সাইডটা একটু ফুলে গেছে। এটা যখন নাকি ওই ব্যান্ডেডটা ফেলেছে তখনই দেখা গেছে জায়গাটা একটু ফাঁকা। যেভাবে প্রিয়া কাজ করছে এক মাসের পরে রান্না বান্না খাওয়া দাওয়া, হ্যাঁ 13 দিন 14-15 দিন পর্যন্ত তো মা ছিল বোধ হয়, নাকি 18-19 দিন পর্যন্ত মা ছিল। ওই 18-19 দিন পর্যন্ত মা সাথে থাকাকালীন রেস্টটা পেয়েছে, কিন্তু তারপরেই রেস্ট শেষ হয়ে গেছে, কাজে লেগে গেছে। তা মানে যতটুকু না ঘরের কাজ, ঘরের কাজের থেকেও বেশি যেটা হচ্ছে প্রিয়া রাত্রে ঘুমোতে পারছে না, এই এডিট করতে করতে 2টো বেজে যায়, আর 2টো পর্যন্ত ছেলে ঘুমায়। যখন প্রিয়ার ঘুমের সময় উঠে হয় ছেলে তখন উঠে পড়ে। তারপর আবার প্রিয়ার বড় ছেলের সকালে স্কুল থাকে, তো বড় ছেলেকে টিফিন খাবার দিতে লাগে, তো খাবার দিয়ে যে প্রিয়া একটু চোখ বন্ধ করবে, বড় ছেলে স্কুল বেরোতে বেরোতে ছোটোটা আবার উঠে পড়ে। তো এরকম মানে কাজ চলছে নানা রকমভাবে। যেটা কালকে প্রিয়া বললো, কালকে কখন ছেলে স্কুল থেকে মানে বড়টা স্কুল থেকে এসে ওদের থেকে এসেই নাকি ও স্নান করে ফেলেছে, এবং স্কুলের ফল টল নাকি খেয়েছে, এসে খেয়েই স্নান করেছে, স্নান করেই আবার ভাত খেতে বসে গেছে, এবং এরপরে নাকি স্কুলে গিয়ে বমি করেছে। তো এই বমি করাটাতে একটু প্রিয়ার চিন্তা হচ্ছে, যেহেতু বমিটা হিমোগ্লোবিন কমে গেলে লোকে বমি করে, তো প্রিয়া ভাবছিল যে কিছু হিমোগ্লোবিন প্রবলেম হয়নি তো, ডাক্তার কাছে পাঠানো টাঠানো হয়েছে। তারপরে বললো যে না, অ্যাকচুয়ালি আমি বলতেই পারি না বড় ছেলে কখন এসে কখন ধুম করে স্নানে ঢুকে পড়েছে, রোদের মধ্যে এসেছে, প্রচণ্ড গরম পড়েছে, তারপরে ওখানে টিফিনও বোধহয় একটু ফল টল দিয়েছিল, ওটা আবার খেয়েছে, খাওয়ার পর ঘরে এসেও ভাত খেয়েছে, ভাতের সাথে কিছু স্যালাড ট্যালাড ছিল, শসা টমেটো ছিল, সব কিছু মিলে হয়তো ইনডাইজেশনটা হয়ে গেছে, অতিরিক্ত গরম পড়েছে। তো প্রিয়া এতটাই ব্যস্ত যে প্রিয়ার ছেলে মানে বড় ছেলের দিকে এখন আর তাকানোর সময় পাচ্ছে না, প্লাস প্রিয়ার কাছে কোনো কাজের লোকও প্রিয়া পাচ্ছে না, যে এত ব্যস্ত মধ্যে, যদিও অভি সমস্ত কাজ করছে, ঝাড়ু পোছা, এটা নিয়েও প্রিয়া কন্ট্রোভার্সি করছে। তোমরা যে বলছো সব কাজ তো বর করে, সব কাজ তো বর করে, বর কি আগে করতো নাকি এখন করছে, মানে প্রিয়ার একটা সুযোগও ছাড়ছে না, যেখানে কন্ট্রোভার্সি করার দরকার পড়ে সেখানটায় প্রিয়া ছাড়া প্রশ্নই আসে না। এরকম শাশুড়িকে দেখালাম না, এমনিতেই বলছো বশ করে রেখে দিয়েছি, নানা রকম কথা। প্রিয়া সিজার হওয়ার পর 3টা মাস, তুমি আবার বোধহয় লাইগেশনটা করে ফেলেছো, তাহলে 3টা মাস একটু কম কাজ করতে হয়। তোমার ওই ফেসবুকে, ঠিক আছে, ফেসবুকে তুমি এই ভিডিওটাই পোস্ট করো, বাট স্টিল যদি তুমি মনে করো ফেসবুকের রিলস করা, ইনস্টাগ্রামে যেটা তুমি গর্ব করে বলো 5টা ভিডিও ডেলি ছাড়ি ইনস্টাগ্রামে, 5টা ভিডিও, এইগুলি এডিট করতে গেলে সময় লাগে, এগুলি এডিট করতে গেলেও চোখে প্রেশার পড়ে, সেগুলি করতেও তার দুটো বেজে যায়। তারপর তুমি বলছো প্রচুর ব্র্যান্ড প্রমোশন এসছে, ঠিক আছে, সেই ব্র্যান্ড প্রমোশনগুলো করতে সময় লেগে যায়। তাহলে তোমার রেস্টটা হবে কখন? তোমার রেস্ট এখন তুমি কালকে বলেছো যে আমাকে এই কাজগুলি করতেই লাগবে, কারণ আমার ছেলের, বড় ছেলের অসুখ, মানে ওষুধ ব্যাপার আছে, ডাক্তারের ব্যাপার, তাই আমাকে মানে এখন ছোটো ছেলেরও যত্নের ব্যাপার আছে, ছোটো ছেলেরও মানে খরচ থাকবে সামনে, তাই আমাকে এই রোজগারের জন্য এগুলি করতেই লাগছে। আমি মানলাম ছোটো ছেলের জন্য, বড় ছেলের জন্য একটা মা হিসাবে তোমার করতেই লাগছে, কিন্তু এই মোমেন্টে মাত্র তোমার ডেলিভারি হয়েছে, 1 মাস হয়েছে, আর 2টো মাস 3টা মাস চলে গেলে পরে তোমার কিন্তু সেরকম একটা পরিশ্রম হবে না। ঘরের কাজ, এরকম দু বাচ্চা, হাজব্যান্ড, তোমার তো এরকম হাজব্যান্ড আছে ঘরে, এমন অনেকে থাকে যে হাজব্যান্ডের চাকরি থাকে তো ওরা ঘরে থাকতে পারে না, হ্যাঁ, লোক পাওয়া যাচ্ছে না, এরকম অবস্থা থাকে, তো ওই 1 মাস 2 মাস পরে বাপের বাড়ি থেকে চলে আসে। তারপর কিন্তু ওই 2 মাসের বাচ্চা নিয়ে, 3 মাসের বাচ্চা নিয়ে এরকম অনেক ফ্যামিলি আছে যাদের সেকেন্ড চাইল্ড হয়, যেহেতু বড় ছেলেটা বড় চাইল্ডটার জন্য স্কুল মিস করতে পারবে না, ওরা কিন্তু কন্টিনিউয়াসলি দুটো বাচ্চাকে সামলিয়ে ঘরের কাজ করে। তবে হ্যাঁ, তোমার এই কাজগুলি যথেষ্ট এক্সট্রা কাজ, এতটা ব্র্যান্ড প্রমোশন এই 3টে মাস বলে, হ্যাঁ ব্র্যান্ড প্রমোশন টাকাটা আমাকে কে দেবে? টাকাটা দিতে গিয়ে যদি তুমি জানো তো এই সময়ে এই সিজারের জায়গাটাতে তোমার যে ক্ষতিটা হচ্ছে, এতে ভবিষ্যৎ তোমার কিন্তু হার্নিয়া হয়ে যেতে পারে। অপারেশন যতই স্টাইলিস্ট অপারেশন যা কিছু হোক, একটা সিজারের তখনও নাকি 7টা লেয়ার মানে ভেদ করে বাচ্চাটাকে বের করতে লাগতো, এখনও সেম প্রসিডিউরটা চেঞ্জ হতে হয়েছে, বাট সিস্টেমটা ওটাই রয়ে গেছে। তাতে তোমার এই পেটের মধ্যে তুমি যখন এই বাচ্চাটাকে নিয়ে এত কাজ করছো, কালকে তুমি সারাদিন গামছা বেঁধে রেখেছো, হ্যাঁ, তো সেখানটায় দেখে সত্যি কষ্ট লাগছে। কিন্তু এই আসলে দেখো তোমার এই সময়ে ইলিশ মাছ নিয়ে এসেছে, একে তো গরম, তারপরে অভি আবার পাতলা করে রান্না করছে, তুমি বলছো এটা এই রান্নাটা ইলিশ মাছ এরকম পাতলা পাতলা ভালো লাগেনি। তো এই সময় তোমার বেবি ফিট করছে, এখন তুমি ইলিশ মাছের ভাপা বা শস্য দিয়ে এমনিতে একটু ঝোল ইলিশ মাছ তোমার জন্য ঠিক না, ওই হালকা করে আলু বেগুন দিয়ে ইলিশ মাছটাই ঠিক। ইলিশ মাছ খাওয়াটাই অ্যাকচুয়ালি এই মোমেন্টে ঠিক না, ফ্র্যাঙ্কলি স্পিকিং, খারাপ পেও না, এই সময়ে ইলিশ মাছ খাওয়াটাই ঠিক না। এই 2-3 মাস যতটা মানুষ পারে, এই কাঁচা নারী বলে, কাঁচা নারী, হ্যাঁ, যতটা পারে মানুষ হালকা খাওয়ার খাওয়ায়, যতটা তুমি বলে না আমি তো খাচ্ছি, আমরা তো করছি, মাংস করে ফেলছি, মাংস খেয়ে নিচ্ছি, শ্বশুরবাড়িতে গেছি শাশুড়ি মাংস করেছে, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি তুমি খাচ্ছ, করছো, সব কিছুই করছো, সাধারণত লোকে করে না।
সাধারণত যতই সায়েন্স এগিয়ে যাক, লোকে করে না। ফ্রুটসটা বেশি খায়, ডালটা বেশি খায়, না এখন আর কালিজিরা খেতে বাটা খেতে না লাগলেও হবে, হ্যাঁ, বাট দুধ সাগুটা খায়। তুমি বলছো তোমার বাচ্চাটা হয়তো তোমার এতটা, তুমি এতটা ফিট করাতে হয়তো পারছো না, তার জন্য তুমি তাকে আলাদা দুধ দিতে হচ্ছে তোমার, নাহলে সে বাচ্চাটা কান্না করে, কারণ সে ফুল অ্যামাউন্ট অফ মিল্ক তোমার থেকে পাচ্ছে না। তুমি তো ওসব সাগু টাগু খাওয়া ছেড়ে দিয়েছো, তাই না? ওই সাগু জাল দিয়ে খাওয়া, সাগুটা রেগুলার খাওয়া, সাগু যত যত খাবে তত তোমার ফিডিংয়ের প্রবলেমটা কম থাকবে। কালিজিরা বাটাটা দেয় প্রথম এক মাসে, তারপরে কালিজিরা বাটা অনেকে করে না আর করতেও চায় না, কিন্তু ওই লাউয়ের ডুগা, মিষ্টি কুমড়ো, তারপরে তোমাদের তো এগুলো সুবিধা আছে না, লাউ গাছের লাউয়ের ডুগো, তারপর লাউ বেশি খাওয়ায় ঠান্ডা রাখার জন্য, হ্যাঁ, কারণ তোমার বডির পেট গরম হয়ে যাওয়া মানে বাচ্চারও গরম হয়ে যাওয়া, কারণ আলাদা দুধ যত দেরিতে খাওয়া যায় ততটাই ভালো। কারণ আলাদা দুধ খাওয়ানো মানেই বোতল ধোয়া, বোতল সেদ্ধ করা, এটা একটা কাজের মধ্যে পড়ে। জলের বোতল সেদ্ধ করা, দুধের বোতল সেদ্ধ করা, নিপল সেদ্ধ করা, আলাদা একটা কাজ তো। হ্যাঁ, তাই এর জন্য ডাক্তাররাই বলে 4 মান্থস তক আলাদা কিছু না খাইয়ে মার দুধের উপরে বাচ্চাটাকে রাখো। আর সেটা তখনই সম্ভব যখন মা সুষম আহার খায়। সুষম আহার কিন্তু ইলিশ মাছ বা মাংস না, হ্যাঁ, সুষম আহারের মধ্যে প্রচুর পরিমাণে ডাল, সাবু জাল দিয়ে খাওয়া, লাউয়ের ডোগা, মিষ্টি কুমড়োর ডোগা, এগুলি খাওয়া, হ্যাঁ, যেটাতে আমাদের ল্যাকটেশন, হ্যাঁ, ল্যাকটেশনে হেল্পফুল হয়। তুমি গুগল ওরিয়েন্টেড মহিলা, তুমি দেখতে পারবে ল্যাকটেশন কী কী খেলে ফিডিংয়ের সুবিধা, ল্যাকটেটিভ প্রসেসটা ঠিক চলে, বা কী খেলে ফিডিংয়ের তোমার হেল্প হয়। তো সেগুলি তোমাকে রান্না করে এখন তুমি বলবে কে কাটবে ডোগা ডাগি, কেউ কাটবে না, কিন্তু সাগু তো জাল করে খেতে পারো। দিনে দুবেলা দু বাটি সাগু জাল দিয়ে আমরা কিন্তু খেয়েছি এবং এটা যথেষ্ট হেল্পফুল। ওই ইলিশ মাছটাতে কিছু মানে এই সময় না খাওয়াটাই ভালো। হ্যাঁ, তার মধ্যে তুমি রাগারাগি করছো যে কেন ও ইলিশ মাছটা ওরকম করে তরতরা করে বানানো, তাই তো না? এই সময় তরতরা করে বানানোর কোনো জিনিস খাওয়াটাই ঠিক না। বাচ্চার পেটে ব্যথা হবে, পেটে ব্যথা যেটা তোমার বাচ্চা মাঝখানে হয়েছিল, তোমাকে একদিন যেতে লেগেছে, আমি তো সবই ভিডিও দেখি, তোমার ব্যথা হলে উঠেছিল, যেটাকে আমরা বলি বা মানে ডাক্তারের ভাষায় বলা হয় কোলিক পেইন। এই সময়ে বাচ্চাদের একটা কোলিক পেইন হয় যখন হজমের অসুবিধা হয়, এর জন্য বাচ্চাদেরকে, না আমি নামটা বলছি না, ওই খাওয়ার পর 2 ড্রপ এরকম কিছু কিছু মেডিসিন আছে, মেডিসিন মানে ওই মেডিসিন না, সমস্ত বাচ্চারাই খেতে পারে। মানে আমি আমার দেখেছি, আমার থেকে ইমিডিয়েট ছোট, মানে আমার মাও নাকি আমাকে খাইয়েছিল, আমার ভাইকে খাইয়েছিল। তারপরে আমার যখন ছেলে মেয়ে হয়েছে, বিশেষ করে আমার মেয়ের সময় আমার মা কিনে দিয়েছিল যে এটা খাইয়ে যায়, এটাতে বাচ্চাদের কলিক পেইনটা হয় না, হজমে ইসে হয়। আমিও খেয়েছি, আমার মেয়েও খেয়েছে এটা, এবং এখনও আছে এটা, হয়তো আমার নাতিনও খেতে পারবে। হ্যাঁ, তো এইগুলি, এই দুটো খাওয়া, এটাতে বাচ্চাটার নাদুস নুদুসও হয় আর হজমের ব্যাপারটা থাকে। আর তার থেকে বেশি মার খাওয়া দাওয়া। তুমি বলছো তুমি কাজের লোক পাচ্ছ না, কাজের লোক খুঁজছো, তো কাজের লোক পাচ্ছ না, তোমার বাড়িতে কাকিমা কাজ করতো, ওনাকে তো নিয়ে আসলে পারো। কাকিমা যে তোমাদের কাজ করতো ওনাকে নিয়ে আসলে পারো। তুমি বলবে উনি থাকবে না, আসবে না। আরে 5-7 দিন থাকলেও তো হলো, 5-7 দিন থাকলেও হয়। তোমার পিসি সেটা 5-7 দিন থাকলেও হয়, 5-7 দিন করে করে কেউ থাকে, তাও কিন্তু দেখতে দেখতে বাচ্চাগুলি বড় হয়ে যায়। যাই হোক, এখন তোমার দরকার নেই, তুমি চলে যাচ্ছ তোমার বাপের বাড়িতে। আবার বলছো দুজন আলাদা হয়ে যেতে যেতে বিয়ে করলাম। ওই তখনই আমার মনে পড়লো ওই সিঙ্গেল মাদারের হওয়ার যে কথা তুমি বলেছিলে হওয়ার আগে, তো আবার এটাও তুমি আজকে বলেছো, তখন একবার এরকম হয়েছিল, 12 দিন একা ছিলাম, হ্যাঁ, কিন্তু তখন বিশ্বাস করে নাটক ভেবেছিল না, আমি তো বিশ্বাস করেছি নাটক ওটা ছিল না, কিন্তু ওই সিঙ্গেল মাদার হওয়া আর অভি একটা ড্রাঙ্কার্ড, ওই সময় কিন্তু সবাই জেনে গেল, সেটা কিন্তু ভালো হয়নি at the end of the day. হ্যাঁ, ওই পরিবারের কেচ্ছা বলবো না, পরিবারের কেচ্ছা বলবো না, পরিবারের বদনাম করবো না, করে করেও কিন্তু স্বামীর বদনাম, শাশুড়ির বদনাম হয়েই গেল। আচ্ছা, তারপর এখন যাচ্ছ, কারণ মার কাছে গেলে মা রান্না বান্না, যখন যতদিন মা ফ্ল্যাটে ছিল তোমার এত কষ্ট হয়নি, এখন মার কাছে গেলে হ্যাঁ মা বা তোমার মা খুব মানে খুব ভালো কাজের, মানে কাজের একটা ইসে আছে, গেলে রান্না বান্নাটা মা করে দিল, মা রেখে তুমি খেলে, আর তুমি শুধু বাচ্চাটাকে নিয়ে থাকলে, ছোটো বাচ্চাটাকে নিয়ে থাকলে, আর কাঁথা টাথাগুলো ধুয়ে দিলে, তাহলে এদিকে অভির একটু আরাম হবে, ও বড় ছেলেকে থাকবে। তো তারপরেও বড় ছেলেটার যত্নটা যদি কম হয়ে যায় সেটা দেখার বিষয়। তুমি আবার বললে বেশি দিনের জন্য যাচ্ছ না, 1 সপ্তাহ বা 15 দিন, সিজার হওয়ার পর মোটামুটি 3টা মাস রেস্ট নিতে লাগে। তারপরেও তুমি চিন্তা করছো ওখানে গেলে তোমার ব্র্যান্ড প্রমোশন দুজনেই দুদিক থেকে করতে পারবে, ওদিক থেকে তুমি করবে, এদিক থেকে অভি করবে। বললাম না এই কয়েকটা মাস না, মানে 1-2 মাস একটুখানি থামিয়ে দিলে আমার মনে হয়, কারণ তুমি স্ট্রেস থাকছো, তোমার ঘুম পুরো হচ্ছে না, তোমার ঘুম যদি পুরো না হয় তোমার কি করে তোমার ব্রেস্ট ফিডিং তুমি করাবে, করতে পারবে না। বাচ্চার মার খাওয়া, ঘুম সব দরকার। এর জন্য অনেক বড় বড় অফিসাররাও যারা চাকরি বাকরি করে, যারা ছুটি পায় না, তারাও কিন্তু উইদাউট পেতে থেকেও এই 3টা মাস ছুটি নেয়, কারণ খুব দরকার থাকে হেলথটাকে আবার পুরোনো জায়গায় নিয়ে আসতে। আর তোমার এখন ওই ইনস্টাগ্রামের 5টা ভিডিও, ফেসবুকে 5টা ভিডিও, ওগুলি না করে অ্যাটলিস্ট একটা ভিডিওই দাও ফেসবুকে আর ইউটিউবে। এই কটা দিন ছেলেটা কদিন পরে 3-4 মাস হয়ে গেলে ওর ঘুমের টাইমিংটা আমাদের মতো হয়ে যাবে, ও রাতে ঘুমোবে, সকালে ভোরবেলায় উঠবে। 3 মাস পর থেকেই ওদের সাইকেলটাও পাল্টে যায়। হ্যাঁ, রাত্রে যে ঘুমের টাইম এটাও জানবে, দিনে যে খেলার টাইম সেটাও জানবে। তো এই তোমার কাছে এগুলি জ্ঞান মনে হতে পারে, কিন্তু তোমার ওই যে সেলাই ফুলে যাচ্ছে, আবার বড় বাচ্চা যে সুস্থ হয় নাই এটা তো রক্ষা, বড় বাচ্চা যদি ঠিক মতো দেখভাল না করা হয় বড় বাচ্চাটা সুস্থ হয়ে যেতে পারে না, অন্য রোগ না হোক, জ্বর সর্দি কাশি তো হয়ে যেতে পারে গরমের মধ্যে।
ওটা হয়ে যেতে পারে, তাহলে সেটা একটা ঝামেলা ব্যাপার আছে। আর হাজব্যান্ড তোমার বাচ্চাটাকে, বড় বাচ্চাটাকে দেখাশোনা করবে, ঠিক মতো খাওয়া দাওয়াটা হবে, সেটা ঠিক আছে। কারণ মেয়েরা তো বাচ্চা হলে পরে মার বাড়িতে এমনিতেই থাকে, সেখানে তুমি বাপের বাড়ি থেকে থাকতেই পারো এখন কিছুদিন সময়। আবার 15 দিন থাকার পর 15 দিন পরে না তুমি আবার তোমার মাকে আবার 15 দিন জন্য নিয়ে আসলে, এমন করে করে অ্যাটলিস্ট 3টা মাস করে ফেলো, ঠিক আছে? তাহলে হয়তো বাচ্চাটা, ছোটো বাচ্চাটা বড় হয়ে গেলো 3 মাসের মধ্যে, আর তুমিও পারলে। মিতুকেই দেখো, মিতু তো শ্বশুরবাড়ি ছাড়া যাওয়ার জায়গা নেই। তবে তুমি বলে হ্যাঁ মিতুর শাশুড়ি মা আছে, মিতুর শাশুড়ি মা আছে ঠিকই, তো মিতুও কিন্তু 15 দিন পর থেকেই, মিতুদের তো আরও আগে ইস্যু হয়ে যায়, এই ব্রতটা হয়ে যায়, তো মিতু কিন্তু 15 দিন পর থেকেই কিন্তু রান্নাঘরে ঢোকা। আর মিতুর বড়টা হেব্বি দুষ্টু, তোমার বড় ভীষণ শান্ত বড়। তো তুমি বললে মিতুর বড়টা তো স্কুল নাই, টিউশন নাই, একটা স্কুল থাকলে টিউশন থাকলে টাইমিং লাগে না, স্কুল টিউশন টাইমিং লাগে, কিন্তু চঞ্চল বাচ্চা হ্যান্ডেল করাটা হেভি হেভি ব্যাপার। আর মিতুর বাচ্চা প্রচণ্ড চঞ্চল, সারাদিন মিতু বাচ্চাকে দেখে দেখে রাখতে লাগে। যাই হোক, অনেক কিছুই বললাম, বাচ্চাকে ভালো করে সুস্থ থাক করো। Okay, bye.